দেখো দুই ভাইয়ের অবস্থা দেখো, একজন দেখেছো বাবা এসেছে শুরু করে দিয়েছে, আর আরেকজনের অবস্থা দেখো মাসাজ করার মেশিনটা পেয়ে যে টাকের মধ্যে মাসাজ করছে। এই টাকে মাসাজ কর, কর টাকে মাসাজ কর।
মাল দেখো সিয়ানা কত পা দিয়ে ধরে নিয়েছে, একটু কাজ না করলে না পড়ে। এবারে এই দা, এই দা, এই দা, ওঠ ওঠ।
দেখো দেখেছো অবস্থা।
ওঠ।
আরে ভগবান, দেখিস পড়িস না, ব্যথা লাগবে কিন্তু। তোরা যা করিস সত্যি।
আয়।
দেখো দুজন মিলে উঠে পড়েছে, কি অবস্থা। লাগছে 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 ভাই, লাগছে, নেমে পড়।
নাম নাম নাম, কোথায় রেখেছে?
লেগেছে লেগেছে রে।
আয় দেখি, আয় ওঠ ওঠ আয়।
আচ্ছা দাদা উঠবে না, দাদা উঠবে না, যা দাদা উঠবে না, তুই একা কর।
উঠবে না। ওই এই দেখো পা, এই দেখো সিয়ানা, দেখো, এই দেখো, দেখো পা দিয়ে ধরেছে কেমন দেখো, মানে পড়বে না কোনোভাবে।
এই বড় কি করছিস? বুদ্ধি আছে না তাহলে, পড়ার ভয় সবাই পায়।
এই দেখো পা দিয়ে হয়ে গেছে।
আর করিস না, খেয়ে উঠেছিস এখনই।
এ বাবা খেয়ে উঠেছে দুজনা।
না না খেয়ে উঠেছিস এখনই, ভাত খেয়ে উঠলি এক্ষুনি, খাবারটা পেটে না নেমে মাথায় উঠে যাবে। কি আর করো না। নৌকায় উঠেছিস তুই, দেখবি? রাম, যেমন বাবা তার তেমন ছেলে। আর না।